রাজ্য জুড়ে শীতের আমেজ, তারই মধ্যে ক্রিকেট জ্বরে কাঁপল রাজ্যবাসী। আয়োজিত হলো এনসিপিএল ক্রিকেট টুর্নামেন্ট। নারী পুরুষ নির্বিশেষে এই ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। তাদের এই ক্রিকেট টুর্নামেন্ট চতুর্থ বর্ষে পা দিল। বাংলা একটা সময় ছিল খেলোয়াড় তৈরির আঁতুড় ঘর, কিন্তু বর্তমান সমাজ বড্ড বেশি মোবাইল আসক্ত, খেলাধুলোর প্রতি মন নেই তাদের। যুব সমাজকে খেলার প্রতি আগ্রহী করে তুলতে এবং তাদেরকে মাঠে ফেরাতে এই উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। মূলত বিভিন্ন থিয়েটার, নাটক, সিরিয়ালে যারা অভিনয় করেন তারা যোগ দিয়েছিলেন টুর্নামেন্টে। অভিনয় জগতে যারা কাজ করেন তারা একত্রিত হয়ে এই টুর্নামেন্টে যোগ দেন। সকলে মিলে একটি খুশির দিন, খুশির আমেজ উপভোগ করতে পেরে খুশি সবাই।
এটা হচ্ছে এমসিপিএল ক্রিকেট, তো আমি এদের প্রেসিডেন্ট। তো বহু কষ্ট করে এই খেলাগুলোকে জাগিয়ে রাখবার জন্য, এই মাঠগুলোকে জাগিয়ে রাখবার জন্য এই খেলার আয়োজন করছি। বছর কয়েক ধরে আয়োজন করা হচ্ছে এবং এদের উৎসাহিত করবার জন্য যেরকম হয় একটা জয় পরাজয়ের ব্যাপার থাকে, সেরকম একটা শিল্ড এদের দেওয়া হয়। তো যাই হোক, কয়েক বছর ধরে করা হচ্ছে, কেন খেলা হারিয়ে যাচ্ছে আপনারা তো জানেন, মাঠগুলো এখন অন্য জিনিসের ব্যবসা হয়ে দাঁড়াচ্ছে। তো সেখানে যদি বাচ্চারা, ছেলে মেয়েরা খেলে, তাদের স্বাস্থ্যটাও খুব ভালো থাকবে, তাদের মনও ভালো থাকবে এবং তারা একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করতে পারবে। সেই জন্যই প্রতি বছরের মতো এবারেও আমরা এই খেলাটার আয়োজন করেছি। এটা হচ্ছে এমসিপিএল ক্রিকেট। হ্যাঁ, উৎসাহটা তো সব সংস্কৃতিকে জাগিয়ে রাখবার জন্য সবটাতেই চেষ্টা করা হচ্ছে, কতদূর করে উঠতে পারছি জানি না, তবে সব ধরনের অনুষ্ঠান সবকিছু এরপরেই যেমন বসন্ত উৎসব, বাউল গান, এই নিয়ে আমাদের অনুষ্ঠান, তো পরপর এরম চলতে থাকে এবং চেষ্টা করি যাতে আন্ডার প্রিভিলেজ চিলড্রেনদের এখানে বেশি প্রেফারেন্স দেওয়া। তা আজকের এই খেলার একটা বিশেষত্ব হচ্ছে মহিলা পুরুষ নির্বিশেষে খেলা হচ্ছে এবং এরা প্রায় সকলেই সেলিব্রিটি, কেউ নাটক থেকে এসছেন, কেউ সিরিয়াল থেকে এসছেন।
খেলা খেলা তো প্রচন্ড ভালো লাগছে, টান টান উত্তেজনা একদম, প্রত্যেকটা ম্যাচ দারুণ খেলেছে। আর এটা আমাদের প্রথম বছর না, আমরা বিগত অনেক বছর ধরে এই খেলাটা খেলে আসছি। তো আগামী দিনেও আমাদের প্রচেষ্টা আছে যে আরও যাতে আমরা আরও বড় করে এই খেলাটা করতে পারি আর এমন একটা জায়গায় পৌঁছতে পারি যেখানে শুধু মানে লিমিটেড টিমস না, আরো আরো অনেক টিমস যাতে আমাদের সাথে এসে খেলতে পারে।
এটার মেন কেমিস্ট্রি হচ্ছে মিক্সড জেন্ডার ম্যাচ এটা। আর ইউজুয়ালি আমাদের যেটা হয় অনলি মেল ওরিয়েন্টেড এটা হয়ে যায় একটা টুর্নামেন্ট, বাট এখানে এটা মিক্সড জেন্ডার হয়। That is the main USP of this match. And এখানে আমাদের মেন হচ্ছে যে সবার মধ্যে একটা ইউনিটি, এরা সবাই থিয়েটারের লোক, মানে থিয়েটার বা ওই আর কি করসপন্ডিং কিছু কাজকর্ম করে, ইউটিউব থিয়েটার সবাই, এবং সবার মধ্যে একটা ভীষণ ইউনিটি, ভীষণ bonding, and it's a wonderful match.
আশা করবো নেক্সট কামিং অল the ইয়ার্সই এই টুর্নামেন্টটা আরো বড় হোক, আরো বড় স্টেডিয়ামে হোক, আরো বড় প্ল্যাটফর্ম পাক একটা। And best of luck to everyone, to all of the teams and everyone. এখানে মানে উইনিং অ্যান্ড লুজিংটা অতটা ম্যাটার করে না, মেন হচ্ছে যে like the organizing it and participation, and that is the main I think the biggest thing of this entire tournament. Very wonderful match and wonderful organization, I must say.
আজকে সকাল থেকে তো খুব মানে হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। এটা 2 ডেজ দূরে এই টুর্নামেন্টটা হলো। আজকে সেকেন্ড ডে, সেমিফাইনাল রাউন্ড চলছে, এবার ফাইনাল হবে। খুবই এক্সাইটেড। একটা টিম অলরেডি উঠে গেছে, আমার ফেভারিট স্টার মোশন মিডিয়া। দেখা যাক আরেকটা কোন টিম আসে। আর লুকিং ফরওয়ার্ড যে কোন টিম জেতে। প্রতি বছরের মতন এই বছরও প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট ছিল দেখার। আর মানে নো ওয়ান্ডার, খুব ভালো খেলেছে সবাই, খুবই মানে হাড্ডাহাড্ডি লড়াই একদম, মানে কাঁটে কি টক্কর যেটাকে বলে সেরকম পুরো দিয়েছে একদম। আর আমি চাই এই টুর্নামেন্টটা আরো অনেক বড় করে অর্গানাইজ করুক প্রতি বছর। প্রতি বছরই আসি, এই বছরও এসেছি, আগামী দিনেও আসার ইচ্ছা রইল।
আমি মানে আমার হাজব্যান্ড অনেক বছর ধরে এখানে খেলায় পার্টিসিপেট করছে, এর মধ্যে ইনভলভ রয়েছে, বাট আমি আনফর্চুনেটলি এইটা আগের বছরগুলো থাকতে পারিনি। বাট এই বছর আমার ফার্স্ট টাইম মানে ফিজিক্যালি প্রেজেন্ট হয়ে এখানে দেখছি, তো মানে খুবই মানে একটা আনবিলিভেবল এক্সপিরিয়েন্স আমার জন্য। আমি কামিং ইয়ার তো ডেফিনেটলি থাকবো। আর সবাইকে বলবো যে আসুন, এখানে এসে এখানে ইনভলভ হন, দেখুন, পার্টিসিপেট করুন। মানে এখানে কোনো এজ লিমিট হবে নেই, ছোট থেকে বড় সবাই আছে, সবাই খুবই এনথুজিয়াস্টিক এখানে পার্টিসিপেট করছে। তো সত্যিই ভালো, মানে এখানে না আসলে বোঝা যাবে না কি মিস করছি।
Bureau report, Channel 10।